Stranded in the open, dried out tears of sorrow.
আপনাদের মাঝে আরেকটি নতুন একদম নিউ ফ্রেশ কন্ডিশন, যা মানে নিউ বলতে কি বোঝাচ্ছে, মানে সেটের উপরে যে লুকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিয়ারলি এক ফ্রেশ প্রোডাক্ট, এক কথায় শেষ। সাইড বোর্ডে মানে সেটের সাইড বোর্ডে কোনো ড্যাম্প না, কোনো কিছু না, একদম চকচকা, কোনো তাতালের কাজ করানো নাই। আজ পর্যন্ত এগুলো সুইচ পর্যন্ত কোনো চেঞ্জ নাই আজ পর্যন্ত। যে ভাইয়ার পছন্দ হবে আমাকে ফোন দিবেন। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। বাংলাদেশে যে কোনো জায়গায় আমি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমি মাল দিতে পারবো। যে সেট যত টাকায় দাম হোক, দাম দর করে নেবেন, সমস্যা নেই। কিছু টাকা অ্যাডভান্স দিবেন, সমস্যা নেই। আমার ইউটিউব চ্যানেলের নাম হলে Jitu sound system. আর সাবস্ক্রাইব করবেন সবাই, শেয়ার দিবেন, দয়া করে লাইক দিবেন। আমার যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, ভালো কমেন্ট লিখবেন।
বা আমার কথা শুনতে পারতেছেন কি না পারতেছেন না। অনেকে মনে করেন আমার গলার ভয়েস শুনে আমাকে অনেকে বয়স্ক মনে হয়, আসলে আমি বয়স্ক না, আমি চ্যাংড়া মানুষই। যাই হোক, মনে কিছু করবেন না, আমার কথা যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর সেটের মডেল এটা খুবই একটা জনপ্রিয় মডেল, দেখেন সনি V818, খুবই একটা সুন্দর দারুণ সেট। আমার এই মডেলের সেট আরেকটা আছে GRX8, ওটাও ভালো। আর ঘটনা, এটা Tokyo Japan, Tokyo Japan set, খুবই একটা ভালো একটা সেট। এই সেটের রিমোট পর্যন্ত আছে, রিমোটটা কইতেছি জানি না, আমি রিমোট দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ রিমোট দেব। রিমোট আছে, অরিজিনাল রিমোটই আছে। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। আর অরিজিনাল পর্দা, অরিজিনাল রিং, যদি টর্চ লাইট মারে দেখাই তাহলে বুঝতে পারবেন জিনিসটা কি কন্ডিশনে আছে। দেখেন, ওটাও দেখাই কি কন্ডিশনে আছে, দেখেন একদম অরিজিনাল। আসসালামু আলাইকুম, রাখলাম।